বাবুকে পেস্ট করে খাওয়াই, এটা নিয়ে ধরো অনেকের অনেক বক্তব্য, সেটা মানে পেস্ট করে ধরো আমার মাই বলে যে এতদিন ধরে ধর মানে এতদিন ধরে ধরো আমি পেস্ট করে খাওয়াচ্ছি ধরো এত বয়স অবধি, তো সেক্ষেত্রে এটা যদি দীর্ঘদিন চলতে থাকে তাহলে একটা প্রবলেম হতে পারে সেটা ওর খাওয়া দাওয়ার ক্ষেত্রে।
হুম।
এটা নিয়ে তোমার কি বলার? মানে তোমার কি মনে হয় যে পেস্ট করে খাওয়ানোটাই ভালো, নাকি ও যেইভাবে ও কমফোর্টেবল সেভাবে খাওয়ানো ভালো, নাকি যেটা ওর ভালো লাগছে না মানে সেরকমভাবে আমি জোর করে খাওয়াবো? তোমার কি মনে হয়?
না, আমার যেটা সবথেকে মানে বড় যেটা যেভাবে যেটা মনে হয় সেটা হচ্ছে, আমি কিছুদিন আগেই একটা খবরে দেখছিলাম যে বাচ্চা খিচুড়ি খেতে গিয়ে নাকি গলাতে আটকে গেছে খিচুড়িটা।
একটু জোরে বলো। যাই হোক, হ্যাঁ।
খিচুড়ি খেতে গিয়ে কিছুদিন আগেই আমি খবরে দেখলাম যে একটা বাচ্চার গলায় আটকে গেছে।
আচ্ছা।
2-3 বছর, মানে ধরো আমার বাবুর মতনই বয়স।
হ্যাঁ, আমি এরকম, হ্যাঁ, আমিও দেখছিলাম, আমি কি খবরে দেখি না, আমি ফেসবুকেতে খুব দেখছিলাম ব্যাপারটা।
এইবার ব্যাপারটা হচ্ছে, খিচুড়িটা নর্মাল ছিল, ডেলা ডেলা ছিল।
হুম। হুম।
আমার মনে হয় ছেলেটাকে ওর মা ওইভাবে অভ্যস্ত করতে গেছে, ছেলেটা এখনো ওইভাবে খাওয়ার জন্য হ্যাবিচুয়েটেড হয়নি, ঠিক আছে, সেই জন্য গলায় আটকেছে।
হুম। আচ্ছা।
এবার এইগুলো কি হয়, এগুলো তো খুব খারাপ লাগে না বাচ্চার ক্ষেত্রে। মানে আমার তো এটা পার্সোনালি এখন যেটা হয়, মানে এই বয়সের বাচ্চার যখন কিছু একটা হয়, প্রবলেম হয়, আমি আমার ছেলের সাথে রিলেট করে ফেলি ব্যাপারটাকে। এটা আগে হতো না।
হ্যাঁ, সেটাই তো ন্যাচারাল, মানে সে যে কোনো মা হোক বাবা হোক, যে কোনো প্যারেন্টই হোক, হ্যাঁ তার।
সেটা আগে হতো না, এখন এখন সেই এখন সেই জিনিসটা হয়। সেই জন্য আমার পার্সোনালি মনে হয় যে কেউ দীর্ঘদিন ধরে খাচ্ছে মানে সে আজীবনকাল ওইভাবেই পেস্ট করে খেয়ে যাবে এরকমটা নয়।
না, সেটা তো আমারও তাই মনে হয় যে কালের নিয়মে বাচ্চা খেতে শিখবেই।
এবং খেতে শিখবে, কেউ কেউ হয়তো কখনো হয়তো 3 বছরে শিখতে পারে, কখনো হয়তো 5 বছরে শিখতে পারে, হয়তো 2 বছরের ডিফারেন্স হবে। মাকে আর কটা দিন বেশি কষ্ট করতে হবে, এর থেকে বেশি কিছু প্রবলেম হবে না। আর আরেকটা জিনিস আমার যেটা মনে হয় সেটা হচ্ছে, বাচ্চাদের যে খাওয়ানোটা হচ্ছে, বাচ্চা ধরো আমি ডেলা ডেলা করে একটুখানি অল্প একটুখানি খেলাম, এবার প্রত্যেকেই আমাদের মানুষের হিউম্যানের আমাদের বয়সেও একটা প্রপার নিউট্রিশনের ব্যাপার আছে, বাচ্চাদেরও সেটা আছে নিশ্চয়ই। এবং বাচ্চাদেরও একটা সার্টেন অ্যামাউন্ট যে নিউট্রিয়েন্টসগুলো সেগুলো লাগে।
হ্যাঁ,
এবার বাচ্চার যদি সে পেস্ট করে সে যদি কমফোর্টেবলি পুরোটা খেতে পারে, আমার মনে হয় সেটা বাচ্চার জন্য বেশি বেনিফিট। অল্প একটুখানি খাইয়ে শেখাতে গিয়ে তার শরীরে পুরো খাবারটাও গেল না, তার শরীরে মায়ের, এবং সে একটা টাইমে শিখবে।
একদমই তাই। মানে সে তো শিখবেই, সে কালের নিয়মে শিখবেই।
মা কি আছে, মা হয়েছে, মা দুটো বছর বেশি কষ্ট করবে, অসুবিধা কিছু নেই তো।
হ্যাঁ, যাদের ধরো যাদের ধরো প্রবলেম আছে তাদের সেটা একদম একটা শারীরিক প্রবলেম, সেটার সঙ্গে তো প্রত্যেকটা বাচ্চাকে মেলালে হবে না।
একদমই না, না, মেলালে হবে না, মেলালে এবার কোনো বাচ্চা যদি কালের নিয়মে যদি তাড়াতাড়ি
সেটাই মানে।